তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল PN Birds Home। আমার ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকে তোমার একটা হোম ভিজিট করতে গিয়েছিলাম। আজকে তোমার গিয়েছিলাম রাহুলদার বাড়ি। তো রাহুলদার বাড়ি একদম খুব সুন্দর সুন্দর কালেকশান করে রেখে দিয়েছে। তোমার ছাপকা আছে, তোমার ম্যাড্রাসের ভালো ভালো কালেকশান আছে, আর তোমার যেটা একদম রিয়ার একদম কালশিরা মুখও হট করে দেখা যায় না, তোমার ওই কালশিরা মুখেরও পেয়ার আছে, একদম সেই লেভেলের কিছু পেয়ার করে রেখে দিয়েছে। তো আমারও দেখে খুব ভালো লাগলো, আপনাদের দেখলে খুবই ভালো লাগবে। তার জন্য ভিডিওটা পুরো একদম শেষ পর্যন্ত দেখতে হবে স্কিপ না করে। আর যারা যারা চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আর তোমার সামনে দুটো পায়রা সেলের জন্য, মানে এক পেয়ার দু পেয়ার সেলের জন্য রেখেছে, ওরা তোমার ভিডিওতে বলা আছে ওই দুটো সেলের জন্য আছে, কেউ যদি নিতে চাও নিতে পারো। আর যেসব কালশিরা ছাপকা একদম মানে দারুণ দারুণ কালেকশানগুলো আপনাদের দেখিয়েছি, ওইগুলো সেলের জন্য নয়, ওদের বাচ্চা যদি কেউ নিতে চাও আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা পেয়ে যাবেন। এটা হলো রাহুলদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে ওদের বাচ্চা আপনারা পেয়ে যাবেন। আর ওরার গ্যারান্টিও খুব আছে, মানে একদম গ্যারান্টি দিয়ে আপনারা গেলে উড়িয়েও দেখিয়ে দেবে। তো চলো এবার বেশি না বকে ভিডিওটা এখানে স্টার্ট করা যাক। তো ফার্স্টে আপনাদের ওভারভিউটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ সানলাইটের মানে একদম কড়া সানলাইট পড়ছে, আর পায়রাগুলো নিচে ঘোরাঘুরি করছে। তো এইটা তোমার কালদম আছে, ফুলশিরা, ছাপকা সব রকমেরই পেয়ার আছে। আর তোমার সকালে পায়রা উড়িয়েছিল, পায়রা তোমার কিছু উড়ছে, সবটা বলা আছে, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো এখন পায়রাগুলো খেতে দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো বেশি নয়, দু পেয়ার সেল আছে, ফার্স্টে বলে দিয়েছি, আর একবার বলে দিচ্ছি, আর ভিডিওটা দেখলে সম্পূর্ণ আপনারা বুঝতে পারবেন। তো এখন পায়রাগুলো খেতে দিচ্ছে, আর রোদ পড়ছে, একদম চকচক চকচক করছে, আর সবগুলো একদম ফ্রেশ পায়রা আছে, দেখতেই পাচ্ছ। একদম বিগ বিগ সাইজের ছাপকার পেয়ার আছে, ঝিরিয়াও আছে, কালদম আছে, ছাপকা আছে, ম্যাড্রাস আছে, অনেক রকমেরই পায়রা করে রেখে দিয়েছে, ভালো ভালো কালেকশান। আপনারা ভিডিওটা পুরো একদম শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আর আবারও আরেকবার বলছি, আপনারা যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে।
আমার চিনতে পারবো, আমার মুখ দেওয়া না আছে।
না নর মাদা আছে তো, এটা ছাপকা, এটা ঝিরিয়া, কোনটা নর কোনটা মাদা?
হুম।
ছাপকাটা নর, এটা সেখানে জোড়া না সিঙ্গেল?
হুম।
সিঙ্গেল আছে, এটা নর, ছাপকা নর আছে, চোখটা দেখতে পাচ্ছ পুরো একদম ফ্রেশ চোখের পায়রা আছে। আর এটা মাদা, এটা ঝিরিয়া মাদা আছে, সাদা ঝিরিয়া মাদা, চোখটা আপনাদের দেখিয়ে দিচ্ছি।
হুম।
এই হলো চোখ, দেখতে পাচ্ছ, এটারও চোখ খুব সুন্দর কোয়ালিটির চোখ আছে। এটা জোড়া নয় তাই তো?
না।
মাদাটা ডিম বাচ্চা ওকে আছে তো?
হুম।
ডিম বাচ্চা ওকে আছে। রেজাল্ট কেমন আছে তাও?
এটা আর বাচ্চা ভালো করে, এটা ওড়ানো হয় না।
ওড়ানো হয়নি। এই দুটোর কেমন দাম রেখেছো?
এটা 1000 টাকা, এটা 500 টাকা।
একটা 1000 একটা 500 তাই তো? একটু কম সম হবে তো?
দুটোর দাম 1500 টাকা রেখেছে, একটু বার্গেনিং চলবে, আপনারা অবশ্যই নিতে পারেন। পেয়ারটা খুব সুন্দর আছে, নটটা একদম বিগ সাইজের আছে, দেখতে পাচ্ছ। নিচে ছাড়া দেখি, দেখতে পাচ্ছ একদম বিগ সাইজের নর আছে। মাথাটা ছাড়ো, এই হলো মাদা। একটা ছাপকা আছে, একটা তোমার সাদা ঝিরিয়ে আছে। কারো যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। এখন এক পেয়ার ম্যাড্রাস ধরে নিয়েছি। কি ম্যাড্রাস এটা?
কুটাস কালপেটি মানে।
নর মাদা আছে তো?
হ্যাঁ, এটা নয়, এটা মাদা।
কোনটা নর কোনটা মাদা? এটা নর তাই তো?
হুম
এটা নর আছে, চোখটা দেখিয়ে দিচ্ছি রোদে ফেলে, চোখটা দেখতে পাচ্ছ, ফুল ধাড়ি তাই তো?
হুম হুম
ডিম বাচ্চা করেছে বাড়িতে, ডিম বাচ্চা একদম মুখে আছে। এটা মাদা, এটা মাদা আছে, এটারও চোখটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ চোখটা, এই ফুল বডি।
হুম।
এ তার রেজাল্ট কেমন আছে বাচ্চার?
বাচ্চা 6 ঘন্টা।
6-7 ঘন্টা তাই তো? এ কেমন দাম রেখেছে জোড়া?
1500।
1500 টাকা জোড়া,
হুম
1500 টাকা জোড়া রেখেছে। এ নিচে ছাড়ো দেখি, ডানায় কাঁচি করা আছে নাকি?
হুম
ডানা কাঁচি করা আছে। যা ছাড়লে এটা নর তো, এটা নর, মাথাটা ছাড়ো, এটা মাথা আছে।
হুম।
কার যদি লাগে নিতে পারেন, খুব সুন্দর ম্যাড্রাসের পেয়ার আছে। এক দু পেয়ার তোমাদের দেখালাম, ওইগুলো সেলের জন্য। এবার তোমার যা দেখাবো শখের জন্যে,
বাচ্চা কাচ্চা পরে পাবে।
বাচ্চা কাচ্চা পরে হলে তারপরে পাবে তাই তো? এর কালদম ম্যাড্রাসের পেয়ার আছে নাকি?
হুম।
কালদম ম্যাড্রাসের পেয়ার আছে। কোনটা নর কোনটা মাদা?
এটা নয়।
এটা নর আছে, কালদম ম্যাড্রাস নর। চোখটা দেখিয়ে দিচ্ছি, চোখটা দেখতে পাচ্ছ, একদম ফুল ধাড়ি আছে তো?
হুম।
এ ডিম বাচ্চা করেছে নাকি?
করবে প্রথম, সব অ্যাডাল্ট হয়েছে।
সবে অ্যাডাল্ট হয়েছে, ডিম বাচ্চা করবে। কারো যদি লাগে আপনারা বাচ্চা পেয়ে যাবেন দাদার কাছ থেকে। এটা মাদাটা আছে, মাদাটার চোখটাও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ চোখটা খুব সুন্দর কোয়ালিটির চোখ আছে।
না মাদা।
এই হলো ফুল বডি। এর তাও ধাই রেজাল্ট বলা যাবে নাকি কিরম?
এটা 7 ঘন্টা।
নটটা আর মাদাটা কালেকশান করা, নটটা দেখে আনা তাই তো?
হ্যাঁ, মাদাটা কালেকশন করা, ডানা দেওয়া হয়নি। হুম
এদের বাচ্চা কাচ্চা যদি কেউ পরে নিতে চায় অবশ্যই পেয়ে যাবেন, দাদার নাম্বার আমি দিয়ে দেবো আপনাদের, ঠিক আছে। ছেড়েও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। এখন তোমার একটা সিঙ্গেল মুখো মাদা ধরে নিয়েছি, চোখটা আমি আপনাদের দেখাচ্ছি। কালশিরা মুখো তাই তো? কালশিরা মুখো চোখটা দেখতে পাচ্ছ। ডানাটা দেখো, ডানা খোলা আছে, এ উড়ানো আছে নাকি?
হুম হুম।
কিরম রেজাল্ট আছে তো?
3.5 ঘন্টা।
3.5 ঘন্টা।
মানে লাট আছে না এমনি নর্মাল?
নর্মাল।
নর্মালে। এই হলো ডানা। লেজ পুরো বাঁধা তো?
দেখুন।
লেজ পুরো একদম গোড়া থেকে বাঁধা আছে।
এই নলে বাচ্চা।
মানে ওইটার ধাড়ি এইটা। এটা নর না মাদা?
হুম। এটা নয়।
নর আছে। ওই জোড়া আছে, মুখোর জোড়া, মুখোর জোড়া এক পেয়ার ধরে নিয়েছি।
হুম।
এদের বাচ্চা যদি পরবর্তীকালে কেউ নিতে চায় পেয়ে যাবে তো?
হুম।
এইটা নর, এটা নর আছে।
হুম।
চোখটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, কালশিরা মুখো আছে, হট করে পাওয়া যায় না। এটা নর আছে আর এটা মাদা আছে। এই সিঙ্গেল বাচ্চাটা যে বিক্রি আছে নাকি?
না।
বিক্রি নেই। দেখতে পাচ্ছ একদম নর মাদা পুরো একই রকম দেখতে আছে। এদের বাচ্চা যদি কেউ নিতে চায় অবশ্যই পেয়ে যাবেন। ধাড়ি উড়ানো আছে নাকি?
হ্যাঁ, ধারে ওরা।
তাও কিরকম রেজাল্ট আছে?
4 ঘন্টা।
4 ঘন্টা রেজাল্ট আছে ধাড়ির। নিচে ছাড়ো দেখি।
না।
দেখতে পাচ্ছ পুরো একদম একই রকম দেখতে, নর্মাদা
পিজা হলে ভালো হতো, পিজা
পুরো একই রকম দেখতে। কারো যদি বাচ্চা লাগে অবশ্যই দাদাকে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, বাচ্চা আপনারা পেয়ে যাবেন দাদার কাছ থেকে। এখন তোমার এক পেয়ার ছাপকা আর গিরিবাজের পেয়ার ধরে নিচ্ছি, সবুজ ছাপকা, একদম বিগ বিগ সাইজের পেয়ার আছে। নর মাদা আছে তো?
হুম।
কোনটা নর কোনটা মাদা?
এটা নয়, এটা মাদা।
এটা তোমার নর আছে, নরটার চোখটা আমি দেখিয়ে দিচ্ছি, একদম বিগ সাইজের চোখটা দেখতে পাচ্ছ, মণিটা একদম ছোট্ট। আর এটা তোমার মাদা আছে। ডিম বাচ্চা করেছে তো?
হুম।
ডিম বাচ্চা তোমার ওকে আছে। এদের বাচ্চাও যদি কেউ নিতে চায় অবশ্যই পেয়ে যাবে। চোখটা দেখতে পাচ্ছ, মণি একদম ছোট্ট আর একদম তোমার অরিজিনাল পিওর সবুজ ছাপকা আছে, একদম বিগ সাইজের আছে। নিচে ছাড়া দিই। ওটা তোমার নর আছে আর এটা তোমার মাদা, একদম পিয়ার। কেউ যদি এদের বাচ্চাও নিতে চান পেয়ে যাবে দাদার কাছ থেকে।
ডিম আছে,
এদের ডিম আছে, কিছুদিনের মধ্যেই বাচ্চা হবে।
আমার ওই মাদাটা দে, মাদাটা দে, আমার ওই মাদাটা দে।
তোমার বাচ্চা হলে আপনারা এদের বাচ্চাও পেয়ে যাবেন।
জোড়া উপরে উঠছে তো।
এখন তোমার একটা সাদা জিরিয়া পায়রা ধরে নিয়েছি, ঘিয়ে চোখের আছে, দেখতে পাচ্ছ চোখটা ভালোভাবে দেখলে বুঝতে পারবে। ঘিয়ে চোখের মাদা আছে, মণিটা দেখতে পাচ্ছ একদম ছোট্ট আছে। এর জোড়া কি ওপরে উড়ছে নাকি?
হ্যাঁ, উঠছে।
এর জোড়া তোমার ওপরে উড়ছে। এটা তোমার ডানা কাটা আছে তাই তো?
ডানা কাঁচা।
এর জোড়াটা কি জিরিয়া না?
জিরিয়া সেম পায়রা।
এর জোড়া পুরো একদম সেম জিরিয়া আছে। এদের বাচ্চা যদি কেউ নিতে চান অবশ্যই পেয়ে যাবেন। চোখটা দেখতে পাচ্ছ মাদাটার, 8টার সময় তুলেছে, এখন তোমার 10টা 45, এখনও উড়ছে।
8টার সময় তুলেছে, এখন উঠছে।
এখনও তাও কতক্ষণ উঠবে?
এখন 12টা অব্দি উঠবে।
12টা অবধি এখন তোমার উঠবে। মানে ভালোই রেজাল্ট আছে। এদের বাচ্চা যদি কেউ নিতে চান অবশ্যই পেয়ে যাবেন। ডানাটা দেখি, ডানাটা কাঁচি করে আছে দেখতে পাচ্ছ, একদম লম্বা লম্বা ভালো করে ডানা আছে। এর ডিম বাচ্চা এখন কিছু আছে নাকি?
ডিম বাচ্চা হয়েছিল।
এদের বাচ্চা হয়েছিল, এদের বাচ্চা যদি কেউ নিতে চান অবশ্যই পেয়ে যাবেন।